বিশ্ববিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিংয়ের ব্যবহার করা হাইটেক হুইল চেয়ারের ধাঁচে অভিনব হুইল চেয়ার বানিয়ে তাক লাগালো হাওড়ার দুই স্কুল পড়ুয়া। ডোমজুড়ের বেগড়ি হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র অয়ন দাস এবং প্লাবন পাল তৈরি করল বিশেষভাবে সক্ষমদের জন্য বহুমুখী হাইটেক হুইল চেয়ারের মডেল। সম্প্রতি ২৮তম জাতীয় বিজ্ঞান প্রদর্শনীতে প্রথম স্থান দখল করেছে এই দুই পড়ুয়ার মডেল। ব্যবহারকারী হাত, পা এমনকি চোখের মণি দিয়েও এই চেয়ার নিয়ন্ত্রণ করতে পারবেন। বাইরে তার শারীরিক সমস্যা দেখা দিলে সংযুক্ত মোবাইল ফোনে অ্যালার্ট মেসেজ পৌঁছে যাবে। টিভি, আলো, পাখা ইত্যাদি গৃহস্থালির যন্ত্র নিয়ন্ত্রণ করা যাবে। বাইরে কোথায় আছেন তা জিপিএস ট্র্যাকিংয়ের মাধ্যমে পরিবার জানতে পারবে এবং রাস্তায় হাম্প পড়লে গতি কমাবে। ১২ ভোল্টের ব্যাটারিতেই চলবে পুরো সিস্টেম।
এখানে কিছু কিছু জিনিস আছে যেগুলো কাছাকাছির মধ্যেই পাওয়া গেছে, যেমন আমাদের পিভিসি পাইপ দিয়ে যখন আমরা দেখিয়েছি, স্যার দেখুন এটা তো একটা প্রোটোটাইপ, আমাদের যখন ফিউচারে হবে তখন একটা অ্যাডভান্স মেটেরিয়াল ইউজ করা হবে। তো এখন আমরা পিভিসি পাইপের মাধ্যমে জাস্ট আমাদের স্ট্রাকচারটা তৈরি করার চেষ্টা করেছি। ইন ফিউচার সেটা আরও এক্সপেন্সিভ মেটেরিয়াল দিয়ে হবে, তার দামটা আরেকটু বাড়বে, বাট সেটা আমাদের নাগালের মধ্যেই থাকবে। আর তাছাড়াও এতে আরও ইলেকট্রনিক্স জিনিসপত্র ইউজ করা হয়েছে, যেমন দেখতেই পাচ্ছেন। এইগুলো আমরা কলকাতার চাঁদনি মার্কেট থেকে কিনে এসেছি। তো যাওয়ার সময় অনুভূতিটাও একটা আলাদা ছিল, একটা নতুন জায়গা, নতুনভাবে সেখানে একটা নতুন অভিজ্ঞতা হলো আমাদের। তো সেটার মাধ্যমে আরও অনেক কিছু জানতে পারলাম যে আরও অনেক ইলেকট্রনিক যন্ত্রপাতি আছে যেগুলো দিয়ে আমরা পরবর্তীতে কাজগুলো করতে পারবো।
এটা আমরা নিজের হাতে তৈরি করেছি আর এটা আমরা কোনো বিশেষভাবে সক্ষম ব্যক্তি এটা ইউজ করছে এবং তারা নিজেরা স্বাধীনতা পেয়েছে।
২১ থেকে ২৪শে অগস্ট সল্টলেকের সেন্ট্রাল পার্ক ময়দানে এই প্রদর্শনী হয়। সারা রাজ্যের ১০০টিরও বেশি স্কুলকে পেছনে ফেলে মূল পর্বে উঠে আসে বেগড়ি হাই স্কুল।
38টা মতো স্কুলকে প্রিলিমিনারি রাউন্ডে কাট করে আমাদেরকে সুযোগ দেওয়া হয়। তাদের মধ্যে আমাদের স্কুলও ছিল এবং গতকালই তার ফাইনাল ছিল। সেখানে আমাদের স্কুলটি ওই বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের একটি হুইল চেয়ার তৈরি করে, যারা ওদের হুইল চেয়ারে বসে বিভিন্নভাবে যে অঙ্গগুলো তাদের আপাতত ঠিক আছে সেটা পরিচালনার মাধ্যমে, এমনকি চোখের মনির ইশারা করার মাধ্যমেও তারা বিভিন্নভাবে তাদের যে গেস্চারটা সেটা প্রকাশ করতে পারবে।
একটা চ্যালেঞ্জ ছিল যে আমরা দেখেছি যে যারা বিশেষভাবে সক্ষম ব্যক্তি তারা কিন্তু অনেকটাই পরনির্ভরশীল হয়ে যায়। তাদেরকে স্বনির্ভর করার জন্য আমাদের এই বেগড়ি হাই স্কুলের প্রয়াস। এই যন্ত্রের সাহায্যে আমরা যেটা করেছি সেটা হচ্ছে এটা একটা হুইল চেয়ার। তো এই হুইল চেয়ারে বসে, এই হুইল চেয়ারটা বসে একজন বিশেষভাবে সক্ষম ব্যক্তি তিনি কিন্তু নিজে স্বনির্ভর হয়ে যাবেন। অর্থাৎ আমরা যদি প্রথম থেকে দেখি যে তিনি বাড়ির মধ্যে চলাচল করতে পারবেন ফ্রিলি, শুধুমাত্র যে কোনো একটা অঙ্গ যেটা তার সচল আছে, সেটা হাত হতে পারে, পা হতে পারে, মাথা হতে পারে, এমনকি চোখের মণিটাও হতে পারে, শুধুমাত্র সেইটা মুভমেন্ট করে নাড়িয়ে তিনি কিন্তু হুইল চেয়ারটাকে পুরোপুরি কন্ট্রোল করতে পারবেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে শুধু যে বাড়ির মধ্যে চলতে পারবেন তা না, এটা নিয়ে উনি বাইরেও যেতে পারবেন। আর বাড়ির মধ্যে থাকা অবস্থায় লাইট, পাখা, অন্য যে কোনো ইলেকট্রনিক যন্ত্রপাতি যেমন টিভি, কম্পিউটার, এগুলো সব শুধুমাত্র ওই ইশারায় উনি চালাতে পারবেন। আর বাইরে যখন উনি যাবেন, আমাদের যে বিশেষ ধরনের ব্যবস্থা আছে তা দিয়ে কোথায় আছেন উনি সেটা ট্র্যাক করা, জিপিএস যে ট্র্যাকিং, সেই ট্র্যাকিং কিন্তু করা যাবে, বাড়ির লোক করতে পারবে।
ছাত্রদের দাবি, একটি মোবাইল ফোনের দামের মধ্যেই প্রায় 15,000 টাকায় হুইল চেয়ারটি তৈরি করা গেছে। বড় পরিসরে উৎপাদন হলে খরচ নেমে আসবে 12 থেকে 13 হাজারে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall news.